আসসালামু আলাইকুম। আজকে আমাদের গণসংখ্যা নিবেশনের লাস্ট ক্লাস। আমরা কাল থেকে দ্বিতীয় অধ্যায় যে গড় মধ্যমা প্রচুরক যে অধ্যায়টা আছে ওই অধ্যায় নিয়ে কাজ করব। যেহেতু আমাদের Preliminary to Masters অলরেডি এক্সামের ডেট দিয়ে দিয়েছে, সো বেশি এক্সপ্লেইন করে সময় নষ্ট করার সময় আমার হাতেও নেই, আপনাদেরও দেখার সময় নেই। যত তাড়াতাড়ি সম্ভব এটা হচ্ছে কমপ্লিট করতে পারলে আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, কারণ আমি নিজেই হচ্ছে আপনাদের ব্যাচমেট। ওকে, এখানে প্রশ্নটা উঠে এসেছে, সেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে নিম্নের উপাত্তগুলো থেকে সমান শ্রেণীব্যাপ্তি সহ একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি আয়তলেখ অঙ্কন করো। এটা অলরেডি আমাদের বিগত ক্লাসগুলো যদি ভালো মতো দেখেন তাহলে পারার কথা। তো আজকে আমি এটা প্রথম থেকে শেষ পর্যন্ত করবো এবং হচ্ছে এখানে এই ক্লাস কমপ্লিট করব। তো এখানে কী বলছে দেখি, সমান শ্রেণীব্যাপ্তি সহ। আমি হয়তো দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছিলাম এটা নিয়ে, যে শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে অথবা শ্রেণী সংখ্যা দেওয়া থাকলে আমরা কীভাবে বের করব। যেহেতু এখানে শ্রেণীব্যাপ্তিও নাই, শ্রেণী সংখ্যাও নাই, সুতরাং আমরা স্টার্জের নিয়মটা ফলো করব। ওকে, শুরু করি তাহলে। এখানে মোট উপাত্ত কতগুলো আছে? মোট উপাত্ত এন সমান সমান এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তিরিশ। ওকে, এখানে তিরিশটা মোট উপাত্ত আছে। সর্বোচ্চ মান কত এখানে? সর্বোচ্চ মান যদি আমি টোটাল থেকে দেখি পাঁচ, এটা সর্বনিম্ন মান, এর নিচে আর কোনো মান নাই, তো এটা লিখে দিই আগে। সর্বনিম্ন মান পাঁচ। এখানে সব যদি রিসার্চ করি সবচেয়ে বড় মান চৌষট্টি, চৌষট্টির উপরে কোনো মান নেই, চৌষট্টি। অতএব পরিসর সব কিছুই সেম, এখানে কোনো কিছু পরিবর্তন নাই। বিগত ক্লাসগুলো ভালো মতো একটু দেখলে এটা পারার কথা। পরিসরের সূত্র ছিল সর্বোচ্চ মান বিয়োগ থাকবে সর্বনিম্ন মান, চৌষট্টি মাইনাস ফাইভ সমান সমান কত আসে এখানে? চৌষট্টি ফাইভ নাইন উনষাট। ওকে, পরিসর পাইলাম। তো আমি কী বলেছেন সেখানে, যেহেতু আমার পরিসর পাইছি শ্রেণী সংখ্যা বের করতে হবে। এখানে কিছুই দেয়া নাই, শ্রেণী সংখ্যা নাই, শ্রেণী ব্যক্তিও নাই, সুতরাং স্টার্জের নিয়মটা ফলো করবো। এস টি স্টার্জের নিয়ম অনুযায়ী শ্রেণী সংখ্যা সমান সমান ওয়ান প্লাস থ্রি দশমিক three double two log N, okay, সমান সমান ওয়ান প্লাস থ্রি দশমিক three double two log N এর মান আছে তিরিশ, এন এর মান তিরিশ করে পেলাম, মোট উপাত্ত তিরিশ, ওকে, সমান সমান ক্যালকুলেট করি, এই লগের মান ক্যালকুলেট করেই বের করতে হবে, তাছাড়া উপায় নেই। One plus three point three double two, এই যে লগ, লগ তিরিশ equal five point nine zero nine zero six, okay. তো আমি কি বলেছিলাম যে শ্রেণী সংখ্যা বা শ্রেণী ব্যাপ্তি কোনো সময় ভগ্নাংশ হবে না, পরবর্তী সব পূর্ণ সংখ্যাটা হবে। পাঁচের পর পূর্ণ সংখ্যা হলো ছয়। তো আমি কী বললাম, শ্রেণী সংখ্যা হবে কতগুলো? ছয়টা। পরিসর পেলাম কতগুলো? এখানে ফাইভ নাইন। তো এখন শ্রেণী ব্যাপ্তিটা নেই, অতএব শ্রেণী ব্যাপ্তি সমান সমান উপরে ছিল পরিসর ভাগ হলো শ্রেণী সংখ্যা, বসাই ছয়, যদি ভাগ করি কত আসে তাহলে ফাইভ নাইন ভাগ six, nine point eight three three, nine eight three three. আমরা কি বলেছিলাম যে শ্রেণী সংখ্যা বা শ্রেণী ব্যাপ্তি কোনোটাই ভগ্নাংশ হবে না, পূর্ণ সংখ্যা হবে। নয়ের পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে দশ। ওকে, এইটা হচ্ছে আপনার গণসংখ্যা নিবেশনের প্রত্যেকটা অঙ্কই এই এই পার্টগুলো করতে হবে। ফার্স্ট হচ্ছে যেটা কি, এখানে কি দেওয়া আছে সেটা দেখলাম, পরিসর নির্ণয় করতে হবে ফার্স্ট। তারপর যদি আমার প্রশ্নের শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে শ্রেণী সংখ্যা বের করতে হবে, যদি শ্রেণী সংখ্যা দেওয়া থাকে তাহলে শ্রেণী ব্যাপ্তি বের করতে হবে। এই নিয়মেই যদি শ্রেণী ব্যাপ্তি সমান সমান পরিসর ভাগ শ্রেণী সংখ্যা, আবার যদি শ্রেণী সংখ্যা চাইতো পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, একটা নিয়মই হচ্ছে ঘুরে। সো এটা হলো ফার্স্ট কাজ। এখন আমরা এই অনুযায়ী আমরা একটা কী করব, চার্ট করব, গণসংখ্যা নিবেশন যেটা আর কি। ওকে, আমি একটা এক্সট্রা পৃষ্ঠা নিয়েছি। এখানে শ্রেণী সংখ্যা কতগুলো? ছয়টা। তখন কতগুলো ঘর আসবে এখানে? যতগুলো শ্রেণী সংখ্যা, আর একটা থাকবে হলো হেডিং লেখার জন্য, টোটাল সাতটা হবে তাহলে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে, এখানে আচ্ছা, এখানে কতগুলো রো হবে আমার, সরি রো তো দিয়েছি, কতগুলো কলাম হবে এখানে সেটা উল্লেখ করার জন্য দেখি আমি প্রশ্নে কী চাইছে, আয়তলেখ আঁকো। আয়তলেখ আঁকার জন্য আমার কী কী প্রয়োজন, গত ক্লাসে আমি এটা আলোচনা করেছিলাম। সেখানে আমার প্রয়োজন হচ্ছে শ্রেণীব্যাপ্তি ইভেন গণসংখ্যা। তাহলে আমার শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দরকার, বাকিগুলো খুব একটা প্রয়োজন আমার আপাতত নাই। সুতরাং এখানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি শ্রেণী ব্যক্তি। আচ্ছা, গণসংখ্যা বের করার জন্য কি করতে হবে? এখানে টালি করতে হবে। এটা ঘর নিলাম টালি, টালি, আর এটা হলো গণসংখ্যা। এই যে তিনটা ঘরের ভিতরে আমার কাজ কমপ্লিট। এটা দিয়ে একটু বুঝিয়ে দিই, সেটা হচ্ছে যদি এখানে প্রশ্নে আয়তলেখ না চাই, যদি বলতো বহুভুজ, বহুভুজের ক্ষেত্রে আমার কী কী প্রয়োজন থাকে? গণসংখ্যা থাকে, মধ্যমান প্রয়োজন থাকে। এখানে মধ্যমান একটা ঘর আমার নিতে হবে, এটা কলম করবো মধ্যমান, মধ্যমানটা বের করে এখানে উল্লেখ করব। যদি এখানে যদি বহুভুজের পরিবর্তে যদি থাকে ক্রমযোজিত গণসংখ্যা বা অজীব রেখা, অজীব রেখা অঙ্কনের কথা বললে তখন আমার এখানে আরেকটা ঘর থাকবে, সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যার ঘর। আর ক্রমযোজিত গণসংখ্যা আবার দুইটা, একটা হলো ঊর্ধ্বমুখী, একটা হলো নিম্নমুখী। এটা আমি গত ক্লাসগুলো ভালো মতো আলোচনা করেছিলাম, যেহেতু আমাদের সময় কম, সময় নষ্ট না করে আমি এটা শেষ শেষ করি। আচ্ছা, এখন দেখি এখানে কী কী বলেছিল। সবচেয়ে ছোটো মান কত? সর্বনিম্ন মান হলো পাঁচ। এই যে সবচেয়ে ছোটো মান পাঁচ। ইভেন শ্রেণী ব্যক্তি কতগুলো? দশ, মানে দশ করে ব্যবধান থাকতে হবে। সবচেয়ে ছোটো থাকবে পাঁচ, ব্যবধান থাকবে দশ। ওকে, এখানে ছোটো নিলাম পাঁচ, পাঁচ থেকে যদি দশ ব্যবধান করি পনেরো। ওকে, পাঁচ থেকে দশ ব্যবধান করলে হয় পনেরো। একটু মুভ করি এটা, ওকে। তারপরে এই যে পনেরো, পনেরো থেকে দশ ব্যবধান করলে পঁচিশ। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে হয়েছে, নিচে আটটা করে আসবে। এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, ছয়টা চাইছিলাম, এই ছয়টা কেন আসছে? এই যে শ্রেণী সংখ্যা ছয়, ছয়টা করে লাগবেই আমার। ওকে, পঁচিশ। তারপরে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। ওকে, যেহেতু পঁয়ষট্টি করলাম, সর্বোচ্চ বড় কত? চৌষট্টি, যেটা পঁয়ষট্টির ভিতরেই পড়ে। আচ্ছা, ওকে, পরবর্তী টালিগুলো আমরা দেখি। এখন টালিগুলো আমরা কীভাবে বসাই? প্রথমে পাঁচ, এই যে পাঁচ, ষোলো, পনেরো থেকে পঁচিশের ভিতরে হলো ষোলো, সতেরো, পনেরো থেকে পঁচিশের ভিতরে সতেরো, বিশ, বিশ হচ্ছে পনেরো থেকে পঁচিশ, বিশ, বাইশ, পনেরো থেকে পঁচিশ, বাইশ, আবার বাইশ, এই যে চারটে হয়েছে, একটা পাঁচটা, তেইশ, এই ঘরেই পঁচিশ, পঁচিশ, এখানে পঁচিশ, এখানে পঁচিশ, সবসময় যখন এই বহির্ভূত পদ্ধতি থাকবে নিচের ঘরে আসবে পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, এই যে সবগুলোই করে, আবার একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, সবসময় কোনটা আসবে?
হ্যালো,
নিচেরটাই পঁয়ত্রিশ।
কি হয়েছে?
ওকে, সাতত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, আবার সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই ঘরে একচল্লিশ, এইটাই আবার একচল্লিশ, এই ঘরে বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন করে,
কি হয়েছে? সময় এতবার ফেলাই দিছে, সময় ফেলাই দিছে না? হ্যালো
আটচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, একান্ন, একান্ন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, তেপ্পান্ন, এবারে উনষাট,
হ্যালো,
পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, উনষাট, তেষট্টি, এবারে চৌষট্টি, এবারে। ওকে, আমি প্রত্যেকটা ঘর কেটে কেটে আমি ট্যালিগুলো কমপ্লিট করলাম। এখানে প্রথম ঘরে গণসংখ্যা আসছে এক, এই ঘরে পাঁচ আর এক ছয়, এখানে পাঁচ আর দুই সাত, পাঁচ আর চার নয়, চার তিন। টোটাল গণসংখ্যা কত হয় তাহলে? সাত, চোদ্দো, চোদ্দো আর নয় তেইশ, তেইশ আর চার সাতাশ আর তিন তিরিশ। ওকে, তাহলে টোটাল গণসংখ্যা আমার যেহেতু তিরিশ, মোট উপাত্ত কতগুলো? তিরিশ, মানে তিরিশটা সংখ্যা আছে, তাহলে আমার ঠিক আছে।
হ্যালো,
আচ্ছা, এটা আমি চার্ট করছি কিসের জন্য? গণসংখ্যা নিবেশনে যে সারণী তৈরি করতে বলছে আমাকে, নিবেশন প্রস্তুত করতে বলছে, তার জন্য আমি এটুকু করছি। ওকে, অর্ধেক প্রশ্নের অ্যান্সার আমার হইল।
আচ্ছা ঠিক আছে।
এর ভিত্তিতে একটা আয়তলেখ অঙ্কন করবো, এইটার ভিত্তিতে আমরা একটা আয়তলেখ অঙ্কন করতে বলছে এখানে।
হ্যাঁ বলো।
ওকে, গত ক্লাসে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আবার দেখি এখানে
তাই
আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে কী করতে হবে আমাকে।
ঘটনা সত্য? তোমরা কই আছো তুমি?
এখানে আমার হাইয়েস্ট আছে কত? নয়, নয় আছে আমার হাইয়েস্ট। আমি কি করতে পারি? আমি চাইলে এক করে নিতে পারি, দেখি কতগুলো আসে আমার, একটু দেখেন সিম্পলভাবে দেখাই।
সত্যি সময় সময় আলাই দিছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোটামুটি হবে এখানে।
সময় দাও
এই নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
না গো।
ওকে,
তুমি যে একটা ধাক্কা দিয়েছো কেন?
এটা আমি এটা কিনেছি, এটা ওয়াই ও কতগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এখান থেকে নেই সাতটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টা নিলাম। ওকে, এটা হলো এক্স, এটা ভূমি অক্ষ, এটা লম্ব অক্ষ, আমি আলোচনা করেছিলাম। এখন এখানে যেটা বলা আছে যে আপনার শ্রেণী ব্যক্তির নিম্নমান নিয়ে শুরু করতে হবে।
আর ভাইয়া দুই ভাইয়া দুই মরে যেত গা, মাথা ফাটতে যেত গা।
শ্রেণী ব্যক্তির নিম্নমান আছে এখানে পাঁচ, তারপর হচ্ছে পনেরো, তারপরে পঁচিশ, তারপরে পঁয়ত্রিশ, তারপরে আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন, তারপরে পঁয়ষট্টি।
হুম, ছোট ভাই না ওর কেমন করে মানছি।
এটা নিলাম। এটার মধ্যে ব্যবধান কত, শ্রেণী ব্যক্তি কত ছিল আমার সোজা হিসাব, ব্যবধান ছিল দশ। ওকে, ব্যবধান ছিল কত, দশ। তো আমি এখানে উপরেই লিখবো প্রশ্নপত্রের ক্ষেত্রে, এগুলো আমার সব পেন্সিল দিয়ে করতে হবে, কিন্তু আমি যেহেতু ভিডিও করার জন্য আমি কলম ইউজ করছি এখানে।
হুম,
ওএক্স বা
ও দুইটার খেয়াল রাখতে হইব।
ভূমি অক্ষে পাঁচ ক্ষুদ্র বর্গ ঘর সমান দশ একক। ওকে, এখানে পাঁচটা যে ছোটো যে পাঁচটা ঘর তার মান ধরছি কত আমি দশ, সোজা হিসাব। বাট এখানে আমি যেটা করব কত কত, যেহেতু আমার এখানে নয় পর্যন্ত আছে, আমি অঙ্ক আমি চারটে একটু বড় করার জন্য একটু বেশি মানটা ধরে নিলাম।
বৈশাখী মারামারি করে ভাইয়া না ছোট ভাই না,
এখানে একটা বড় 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 ঘর মানে এখানে পাঁচটা, পাঁচটার মান ধরলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই যে আমি কী করছি, এক যে ছোটো যে পাঁচটা ঘর এর মান ধরছি এক, তাহলে এটা যদি এক হয় আর এই এক দুই এক তিন চার এভাবে নয় পর্যন্ত গেছে।
আরে কেকটা কেকটা খাওয়া লাগে, কেকটা খাওয়া লাগে, কেকটা না খেলে নষ্ট হয়ে যাবে। আমি কেক রাখি ফ্রিজে।
আপনি যখন এই মানটা কম নেবেন, ধরেন আমি যদি দুই করে নিতাম যে পাঁচ ঘর সমান দুই, তাহলে আমার অর্ধেকের ভিতরে চলে আসতো আমার আয়তলেখটা।
আচ্ছা, কেকটা খাওয়া লাগবে,
আবার যদি পাঁচ ঘর সমান যদি আমি পাঁচ ধরতাম যে পাঁচ দশ, তাহলে এটুকুর ভিতরে আমার টোটাল চারটা চলে আসতো। এখন আপনার উপর ডিপেন্ডেড যে আপনি কীভাবে এটা ফুটিয়ে তুলবেন।
রাখা দাও।
ওকে, তো প্রথমে আছে কত এক, পাঁচ থেকে পনেরোর ভিতরে আছে কত এক, এই নিলাম এক। তারপর আছে ছয়, দ্বিতীয় ঘরে ছয়, এই যে ছয় বরাবর, তৃতীয় ঘরে আছে সাত, এই যে সাত, তারপর এটা আছে নয়, এই যে নয়। এটা নয়টা কীভাবে বুঝলাম, এই যে নয়, নয় যে ঘরে ওই ঘরে দাগ বরাবর দিলাম দাগটা আমি। তারপর আছে চার, নিচে নামি পরের পাটটায় নিচে এসে চার, এই যে চার, তারপর আছে তিন, এই ঘরে এসে এক দুই তিন, এই যে তিন বরাবর। টোটাল আমি একটা মাথা অলরেডি কেটে নিয়েছি। এখন আমরা যুক্ত করব, লম্ব বরাবর সরলরেখা টানবো, ফলে এটা কি সৃষ্টি হবে, এটা আয়তলেখ সৃষ্টি হবে এখানে। ওকে, এক মিনিট, বাতাস একটু ডিস্টার্ব করে আবার। ওকে, আপনারা হচ্ছে নিজে বাসায় একটু প্র্যাকটিস করবেন। আপনাদের সুবিধার্থে আমি কিছু ম্যাথ দিয়ে দেবো এখানে প্রশ্ন, ওগুলো সলভ করার চেষ্টা করবেন, তাহলে ইজি হবে। ওকে, এই চারটা ঠিক এভাবে আসবে। যেহেতু মানটা বড় নিয়েছিলাম, মান যদি ছোটো নিতাম তাহলে চারটা ছোটো আসতো। এগুলো অ্যান্সার টোটাল। ধন্যবাদ।